পাবেন আজকে ষাটটা মিলের কথা শোনাবো সেদিন ইব্রাহিম আলি ইসালাম আর বিশ্ব নবীর মাঝে ষাটটা মিল খুঁজে পাওয়া যায় বেটার মধ্যে কয়টা মিল চিল্লা বলতে হবে কয়টা এক নাম্বার মিল হচ্ছে ফেস কাটিং এ মিল সেদিন ইব্রাহিম আর বিশ্ব নবী চেহারা একরকম বিশ্ব নবী যখন মেরাজ রজনীতে আকাশে গেলেন এক এক আসমানে এক এক নবীর সাথে দেখা এক আসমানে সেদিন ইব্রাহিমের সাথে দেখা мера শেষ করে যখন সাহাবীদের কাছে বর্ণনা করছেন কোন নবীর চেহারা দেখতে কিরকম বিশ্বনবী বললেন আম্মা ইব্রাহিম বুখারির বর্ণনা আম্মা ইব্রাহিম ফানজুরু ইলা সাহিবিকুম আর ইব্রাহিম নবীর চেহারা কেমন জানতে চাও জানতে হলে আমি বিশ্বনবীর দিকে তাকাও আমার চেহারা দেখতে যেমন আমার বাবা সাইয়দান ইব্রাহিমের চেহারা প্রায় হুবহুই রকম তার মানে এক নম্বরে কোন দিকে মিল চারতে মিল ফেজ কাটিং মিল চিল্লাই কাটিং কিডা দুই নম্বরে উসওয়ায় হাসানা দুই নবীর ক্ষেত্রে উসওয়ায়ে হাসানা শব্দ কোরআনে ব্যবহার করেছে কে লাকাদ কানা ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য বিশ্বনবীর জীবনীর ভিতরে উত্তম আদর্শ আছে না নাই আছে আবার ইব্রাহিমের ক্ষেত্রে বললেন কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম বিশ্বনবীর জীবনীতে যেমনি তোমাদের জন্য আদর্শ সাইয়েদান ইব্রাহিমের জীবনীতেও সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ তার মানে বিশ্বনবীও মডেল সৈয়দানা ইব্রাহিম মডেল নাকি শাহরুখ খান আমাদের মডেল ইমরান খান জর্দা খান কেউ আমাদের মডেল নায়ক নায়িকা গায়ক ক্রিকেটার সেলিব্রিটি ডান্সার একটাও আমাদের মডেল হতে পারে কোন কবিরা আমাদের মডেল আমাদের মডেল হলো নবীরা চিল্লায় বলেন ঠিক না কবিরা এক একজন এক এক দিকে যায় এক একজন এক এক কথা বলে আউলা চেউলা চুল নিয়ে চলে যার মাথা দিয়ে যেটা বেরোয় সেটা বলে কি একজন নবী যেটা বলে অন্য নবী বিপরীত বলে না কারণ কবিরা কথা বলে তাদের মন মস্তিষ্ক প্রসূত কথা থেকে আর সব নবীদের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টারটা কার কোন নবী বলছে আল্লাহ একজন আরেক নবী বলছে না দুইজন হতে পারে কোন নবী বলেছে আখেরাত আছে আরেক নবী আইসা বলছে নাও থাকতে পারে এরকম কইছে কারণ কবিদের মতো ওনারা মাথায় যা আসে পাগলের মতো তাই বলে না তাদের মাথায় কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে চিল্লায় বলেন হেডকোয়ার্টারটা কান আল্লাহ বলেন উসওয়ায়ে হাসানা বিশ্ব তোমাদের জন্য আদর্শ সাইয়েদান ইব্রাহিম আদর্শ তার মানে আদর্শিক দিক থেকে দুই নবীর মিল আছে না নাই তিন নাম্বার দুই জন নবী উলুল আজমি মিনার রাসূল এই পৃথিবীতে পাঁচ জন নবীকে আল্লাহ শ্রেষ্ঠ নবী বলেছেন সুবহানাল্লাহ নূহ আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম মূসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচ জনের ভিতরে বাপ বেটা আছে না নাই কথা কাট চার নাম্বার মিল হলো বাপ বেটা দুইজনই কাবা বানিয়েছে আল্লাহু আকবার সাইয়েদনা ইব্রাহিম বানিয়েছে বয়স্ক অবস্থায় বিশ্বনবী বানিয়েছেন শৈশবকালে পড়েন সুবহানাল্লাহ বিশ্বনবীর বয়স মাত্র 10 বছর কয় বছর 10 বছর বয়স আমরা লুঙ্গিও পড়তাম না কথা কাট ছোট বাচ্চারা অনেক সময় এই বয়সে লুঙ্গি খুলে ফেলে না গরমকাল আসলে লুঙ্গিগুলা সব খালের সামনে থুইয়া ডুবায় চোখগুলা লাল করে এরপরে বাইর আসে না নাই কিন্তু বিশ্বনবী লুঙ্গি খুলেন না লুঙ্গি পড়ে থাকে ঘর নির্মাণের কাজ শুরু হলো বিশ্বনবী পাথর টানতে শুরু করলেন বিশ্বনবীর বয়সের আট দশ বছরের ছোট বাচ্চারা সবগুলা লুঙ্গি খুলা কান্দে লইছে সব বাচ্চারা লুঙ্গি খুলে কাঁধে নিয়েছে আর ওই কাঁধের লুঙ্গির উপরে পাথর নিয়েছে যাতে ব্যথা না পায় বুদ্ধি আছে লুঙ্গি খুলে কাতে রেখেছে কাদের উপরে পাথর রেখেছে কিন্তু বিশ্বনবী সবাই লুঙ্গি পাথর জানে একটা বিশ্বনবী জানে দুইটা কিন্তু বিশ্বনবী লুঙ্গি খুলে না সুবহানাল্লাহ কি নবী ছিলেন কি লাজুক ছিলেন এখন আমাদের মধ্যে লাজুকতা নাই বাবা ছেলে মেয়ে সব মিলে একসাথে হিন্দি সিরিয়াল দেখে এরকম ফ্যামিলি আছে না নাই লাজুকতা হারাতে বসেছি আল হায়া হায়াউ শু'বাতুম মিনাল ইমান লাজুকতা ইমানের অঙ্গ ইদা লাম tastahi fa sma amasha যখন তোমার লজ্জা থাকবে না তোর জামন চাই তুই তাই করতে পারবি। লাজুকতা আমরা হারাতে বসেছি কোন ক্ষেত্রে আমাদের লাজুকতা নাই বিশ্বনবী এত লাজুক ছিলেন বলে পাঁচ বছর কোরাইশি মহাম্মদকে আমি লালন পালন করলাম একদিনও কাঁদতে দেখি নাই ক্ষুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে মোহাম্মদ চিৎকার দিয়ে উঠে কি লাজুক ছিলেন বিশ্বনবী পাথর টানে কিন্তু লুঙ্গি খোলা আশেপাশের বন্ধু বান্ধব সব লুঙ্গি খুলে টানতেছে চাচা আবু দৃশ্যটা দেখলেন কিরে সবাই লুঙ্গি খোলা এটা লুঙ্গি ছাড়া কেন এটার গায়ে তো লুঙ্গি আছে বিশ্বনু এটাকে বললেন মাহাম্মার লুঙ্গি খোলো কি খোলো সবাই খুঁজছে তুমিও খোলো তুমি কাঁধে ব্যথা পাবে কাঁধে লুঙ্গি রেখে পাথর না বিশ্বনু বললেন না আমি ব্যথা পাই না আমি লুঙ্গি খুলবো না যা আছে ছোট আরে মানুষ সমস্যা নাই খোলো গোছা ধরে টান দিবে টান দেওয়ার আগে বিষ্ণু বেহুস হয়ে জমিনে পড়ে যায় লুঙ্গি খোলা আর হয় নাই বিষ্ণু লজ্জাস্থান কেউ দেখে নাই আল্লাহ আকবার তার মানে কাবা ঘর নির্মাণের দিক থেকে বাপ বেটার মধ্যে মিল আছে নাই সাইয়েদান ইব্রাহিম কাবা বানালেন বয়স্ক অবস্থায় বিশ্বনবী বানালেন শৈশবকালে পড়েন সুবহানাল্লাহ এরপর ছয় নাম্বার মিল হলো বাপ বেটা দুইজনেই ইসলামের কারণে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে ঘর ছাড়া হয়েছে সাইয়েদান ইব্রাহিম ঘর ছাড়া বিশ্বনবীও বিশ্বনবী ঘর ছাড়া হলেন মক্কা থেকে গেলেন মদিনায় কিন্তু সাইয়েদান ইব্রাহিমের ঘর ছাড়াটা এত সহজ না উনি জন্মেছিলেন ইরাকের বাবেল নগরীতে বাবেল থেকে হিজরত করলেন ফিলিস্তিন ফিলিস্তিন থেকে হিজরত করলেন মিশর মিশর থেকে হিজরত করলেন মক্কা মক্কা থেকে আবার ফিলিস্তিন আবার মাইগ্রেশন এটার বলে মাইগ্রেশন হিজরত নির্বাসিত হওয়া কোরআনের পক্ষে যারা কথা বলে ইসলামের পক্ষে যারা কথা বলে নিজ এলাকায় থাকতে পারে না এখনো এই নমুনা সেরে নাই দোষ একটাই কোরআনের কথা বলে দোষ একটাই হাদিসের কথা বলে দোষ একটাই ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখতে চায় এটাই অপরাধ নিজ ধরে থাকতে পারে না নিজ ইউনিয়ন আসতে পারে না নিজ থানায় ঢুকতে পারে না নিজ জেলায় আসতে পারে না আল্লাহ বলে ওয়ালা তাহিনু ওয়ালা তাহাজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন ভয় পেও না চিন্তা করো না বিজয় তোমাদেরই হবে যারা জালিম তাদের জন্য আমার পক্ষ থেকে সাহায্য আসে না যারা মাজলুম যাদের রক্ত জমিনে ঝরে তাদেরকে জমিনের মালিকানা তুলে দেয় কে বিজয় তোমাদেরই হবে ভয় নেই ইনশাআল্লাহ পড়েন এজন্য বাপ বেটার ছয় নাম্বার মিল বাপ বেটা দুজনই ঘর ছাড়া বাপ বেটা দুইজনই জন্মস্থান ছাড়া বিশ্বরবি মক্কা থেকে মদিনাই আর সাইদান ইব্রাহিম নিজ এলাকা বাবেল থেকে গোটা বিশ্বের আনাছে আছে। চিল্লায় বলেন ঠিক কিনা সাত ছয় নাম্বার মিল বিশ্বনবী বললেন ইন্নি হারামতুল মদিনা কামা হারাম ইব্রাহিম মক্কা আমি মদিনাকে হারাম ঘোষণা করেছি যেমনি সাইদান ইব্রাহিম মক্কারে হারাম ঘোষণা করেছে আপনারা যারা হজমরা করেছেন তারা জানবেন মক্কামুদ্দিনের চারিদিকে একটা বাউন্ডারি আছে এটা হদুদুল হারাম পিলার আছে ওই পিলারে লেখা হদুদুল হারাম কি লেখা এইখানে মারামারি কিলা খুশি সব হারাম খুন করেও যদি সৌদিতে খুন হয় না কথা কয় না সৌদি আরবে ধর্ষণ হয় না হয়তো কম হয় খুন হয় না হয় কোনো খুনিও যদি এই হদুদুল হারামের ভিতরে ঢুকে পুলিশ মারতে মারতে না ওরে ভুলায় বালায় ফুসলায় বাইরে নিয়ে মায়ের হুদুদুল হারামের বাইরে নিয়ে আই ভিতরে মারামারি করা যাবে এই যে হুদুদুল হারামের বাউন্ডারিটা মদিনারটা দিছেন ঠিক করে দিয়েছেন বিশ্বনবী আর মক্কারটা দিয়েছেন সৈয়দান ইব্রাহিম বেটা মিল আছে না এরপরে বাপ বেটার মধ্যে সাত নম্বরে মিল হলো বাপ বেটার একজন হলো সব নবীদের নেতা আর একজন হলো সব নবীদের পিতা একজন সব নবীদের নেতা বিশ্বনবী ঠিক কিনা আরেকজন স্বপ্নবিদের পিতা সাইদানা এই জন্য আমরা যখন শেষ বৈঠকে শেষ বৈঠকে নামাজের শেষ বৈঠকে যখন সালাম ফেরার জন্য প্রস্তুতি নেই তার আগে বাপ বেটা দুইজনের উপরে সালাম আছে না নাই একটা দুরুদ আছে না নাই দুরুদের নাম দুরুদে আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ ওয়া আলা আলী মোহাম্মদ কামা সাল্লাই আলা ইব্রাহিম ওয়া আলা আলী ইব্রাহিম

বিশ্বনবী ও তার বংশের উপর তেমনি বরকত নাজিল করে দেখেন দুইজনের কথাই আস বিশ্বনবীর কথাও আছে সাইদানা ইব্রাহিমের কথাও আছে এই সাতটা দিক থেকে বাপ কাটার মধ্যে মিল রেখেছে কে